ঘুমের দোয়া। প্রতিদিন আমরা ঘুমাতে যাই, কিন্তু জানি কি ঘুম হল মৃত্যুর ছোট ভাই? আজ রাতে যদি আর না জাগি? তাই ইসলাম আমাদের শিখিয়েছে ঘুমানোর আগেই আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করে দিতে। ঘুমের দোয়া। আরবি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। বাংলা অর্থ, হে আল্লাহ, আপনার নামেই আমি মৃত্যুবরণ করি এবং আপনার নামেই আমি জীবিত হই। সহি বুখারি। ঘুম ও জীবন সম্পর্কে কোরআনের আয়াত। কোরআনের আয়াত। আরবি, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। বাংলা অনুবাদ, আল্লাহ মানুষের প্রাণ কবজ করেন তাদের মৃত্যুর সময়, আর যারা মরেনি তাদের প্রাণ কবজ করেন তাদের ঘুমের সময়। সূরা জুমার 42। ব্যাখ্যা, ঘুমের সময় আল্লাহ আমাদের রুহ তুলে নেন। যাকে চান ফিরিয়ে দেন, সে জেগে ওঠে, আর যাকে চান না সে আর দুনিয়াতে ফিরে আসে না। তাই প্রতিটি রাত হতে পারে জীবনের শেষ রাত। আরও একটি শক্তিশালী ঘুমের দোয়া। আরবি, আল্লাহুম্মা ইন্নি আসলামতু নফসি ইলাইকা ওয়া ফাওয়াদ্তু আমরি ইলাইকা। অর্থ, হে আল্লাহ, আমি আমার আত্মাকে আপনার কাছে সোপর্দ করলাম, আমার সব বিষয় আপনার হাতে তুলে দিলাম। সহি বুখারি ও মুসলিম। ফজিলত ও মর্যাদা। ঘুম ইবাদতে পরিণত হয়। রাতভর ফেরেশতারা হেফাজত করেন, দুশ্চিন্তা ও ভয় কমে যায়। ইমানের সাথে মৃত্যু হলে শাহিদের মর্যাদা। সকালে উঠলে নতুন জীবন ও বরকত। হাদিসে এসেছে, যে ব্যক্তি এই দোয়া পড়ে ঘুমায় সে রাতে মারা গেলে ইমানের ওপর মারা যাবে। তিরমিজি। আমলের নির্দেশনা। অজু করে ঘুমাবেন, ডান কাতে শুয়ে পড়বেন, মোবাইল রেখে আল্লাহর স্মরণ করবেন। এই দোয়াগুলো পড়ে ঘুমাবেন। আবেগী শেষ কথা, আজ রাতে হয়তো আমরা জাগব, হয়তো আর জাগব না। তাই চলুন ঘুমের আগেই আল্লাহর কাছে নিজেকে নিরাপদ করে দিই। জাজাকাল্লাহু খাইরান।